চাকরি জীবনের শেষ দিনে রক্তদান শিবিরের আয়োজন করলেন এএসআই দীনেশ চন্দ্র রায়। তার এই পদক্ষেপকে কুর্নিশ জানিয়েছে পুলিশ মহল। দীনেশ চন্দ্র রায় কোচবিহারের বাসিন্দা। কর্মসূত্রে দীর্ঘদিন ধরে মালদহে বসবাস করছেন। বর্তমানে তিনি মকদমপুরের গ্রিন পার্ক এলাকায় বসবাস করতেন। তিনি জানান, ওয়েলফেয়ার বোর্ডের জেলা কনভেনার থাকার সুবাদে বিভিন্ন সময় মালদহ জেলার রক্ত সংকটের বিষয়টি জানা। দীর্ঘদিন ধরে মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করে আসছি। আজ অবসরের শেষ দিনেও মানুষের সেবায় রক্তদানের উদ্যোগ। আমার পাশাপাশি সহকর্মীরাও রক্তদানে এগিয়ে এসেছেন।
আমি একটু আগেই বলে রাখি, দীনেশবাবু এই প্রথম ক্যাম্প না, দীনেশবাবু এখানে যতগুলো ক্যাম্প হয়েছে সবগুলো ক্যাম্পে দীনেশবাবু মুখ্য ভূমিকা নিয়েছিলেন। আর আজকে দীনেশবাবু যে ক্যাম্পটা নিজের রিটায়ারমেন্টের দিনে যে ক্যাম্পটা করেছিলেন, এটা একটা মারাত্মক বড় বার্তা গেল সমাজের কাছে যে জীবনের শেষ দিনও, চাকরি জীবনের শেষ দিনও ক্যাম্প কিন্তু করা যায়। এবং এটা যারা ভবিষ্যতে ব্লাড দেবে তাদের আমি মনে হয় খুব উদ্বুদ্ধ করবে যে একজন কর্মচারী তার জীবনের রিটায়ারমেন্টের শেষ দিনও একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করে রিটায়ারমেন্টের স্মরণীয় করে রাখতে চাইছে।
মানে হচ্ছে, আমি তো দীর্ঘদিন ধরে এখানে পুলিশে চাকরি করে গেলাম, আর ওয়েলফেয়ার বোর্ডের সঙ্গে আমি সংযুক্ত। দীর্ঘদিন মানুষের পরিষেবার জন্যই আমি এই পদে ছিলাম এতদিন। আর আমাদের পুলিশ ডিপার্টমেন্টের মধ্যে যদি আমরা সবাই মিলে এইভাবে ব্লাড দেওয়ার যদি আগ্রহটা সবার জাগে, তাহলে হচ্ছে প্রত্যেকের মনে আমাদের ব্লাড দেওয়ার একটা আগ্রহ বাড়বে।
বলছি, আজকে কি আপনার চাকরি জীবনের শেষ দিন?
আজকে আমার চাকরির জীবনের শেষ দিন। আজকে আমি অবসর নিচ্ছি 42 বছর পর। মালদা জেলায় আমি এখানে আসি, মালদা জেলায় রিটায়ার হচ্ছি। আজকে সবাইকে আমি শুভকামনা জানাচ্ছি, প্রত্যেকে যেন ভালো থাকে।
না, এই মেডিকেল ক্যাম্প, চেক ব্লাড হঠাৎ করে এই ভাবনাটা কিসের?
ভাবনাটা আমার আগাগোড়া, ছোটোবেলা থেকেই আমি ব্লাড দিয়ে আসি। আবার অনেককে আমি কনভিন্স করে আমার ব্লাড দিয়েছি। যার কোনো যে কোনো অসুবিধা, ব্লাডের প্রয়োজন হলে আমাকে অনেকেই ফোন করে, আমি চেষ্টা করি। ব্লাড ব্যাংকের সঙ্গে আমার খুব ভালো একটা সম্পর্ক হয়ে গেছে। যে কোনো পেশেন্ট আসলেই মালদাতে আমাদের পুলিশ ফ্যামিলির মধ্যে আমার কাছে আসে, আমি হয়তো ব্লাড সংগ্রহ করে দিই।
বলছি, আপনি অ্যাজ এই আপনি শেষ জীবনে, মানে চাকরির শেষ দিনে
তাদের আমি বলবো যে আগামী দিনে আপনারা এইভাবে স্বতঃস্ফূর্তভাবে ব্লাড দিবেন, সবার উপকারে লাগবে। একটা বোতল ব্লাড দিলে মানুষের কোনো ক্ষতি হয় না, তাতে এক বোতল ব্লাডে একজনের প্রাণ বাঁচবে। সেই বার্তাটাই আমি দিয়ে যাচ্ছি, যাতে আগামী দিনে আমাদের পুলিশ প্রশাসন প্রত্যেকের জন্য ব্লাড দেওয়ার একটা আগ্রহটা বাড়ে, সবাই সবার একটা সহযোগিতা হাত বাড়িয়ে একটা মানুষের প্রাণ বাঁচানোর চেষ্টা করে।
মানে যারা এটা রিটায়ারমেন্ট করলে খুব ভালো হয় নাকি?
যারা রিটায়ার করবে এইভাবে সুস্থ শরীরে, আমাদের তো বেশিরভাগে মানে রিটায়ারের দিন কেউ সুস্থ থাকে না, দীর্ঘদিন চাকরির ক্ষেত্রে অনেক রকম প্রবলেম হয়, অনেক রকম অসুখ বিসুখ হয়ে যায়, ব্লাড দিতে পারে না। তবু আমি মনে করবো যারা রিটায়ার যাচ্ছে, সুস্থ সবল যাচ্ছে, এরকম একটা ক্যাম্প করে যদি একটা রিটায়ারমেন্টের টাইমে যদি ক্যাম্প করে যদি যেতে পারে, তাহলে আমাদের ফোর্সের মধ্যে অনেক ডিপার্টমেন্টের মধ্যে অনেক সহযোগিতার হাত বাড়িয়ে যাবে বা আগ্রহটা বাড়বে।
রিটায়ারমেন্টটা নেই। বাড়ি যাবে। আপনার নাম?
আমার নাম এএসআই দীনেশ চন্দ্র রায়।
বাড়ি কোথায় আপনার বাড়ি?
অ্যাকচুয়ালি বাড়ি আমার হচ্ছে কুচবিহার, আমি এখানে গ্রিন পার্কে বাড়ি করেছি মালদা জেলায়।
মালদহ থেকে দেবসীনা রিপোর্ট, ANANDABARTA.